আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল মানে রেডি হয়েছি, রিহানের স্কুলে রিপোর্ট কার্ড দেওয়ার কথা, আজকে রেজাল্ট অ্যাওয়ার্ড সেরিমনি হওয়ার কথা। তো সব কিছু রেডি হয়েছে, বাচ্চাদেরও উঠাইছি যে যাবো, রেডি হবো এখন মোটামুটি, মানে গোছগাছ করে ফেলছি, এখনও ড্রেসটা চেঞ্জ করি নাই। তো এই মুহূর্তে হঠাৎ করে দেখি যে চেঞ্জ হয়েছে ডেট। তো ওদের কি যেন টেকনিক্যাল এররের জন্য ওরা রিপোর্ট কার্ড অ্যারেঞ্জ করতে পারে, সব কিছু ঠিকঠাক করতে পারে না, অ্যারেঞ্জ করতে পারে নাই। যাই হোক, ওদের একটু ঝামেলা হয়ে গেছে, স্কুল কর্তৃপক্ষ আবার একটু আগে এটা ইনফর্ম করছে। তো এখন যাই হোক, ভাগ্য ভালো যে এখন পর্যন্ত বের হয় নাই বাসা থেকে, অনেকে বাসা থেকে বেরও হয়ে গেছে, তারপরে জানছে। রিহানের মেজাজ খারাপ, রিহানকে ঘুম থেকে ঘুম থেকে উঠাইছি, আমি তো আর জানি না বাবা।
উঠাইলা কেন?
রায়ানকেও ঘুম থেকে উঠে উঠাইছি যে চলো যাবা আমার সাথে, কারণ দীর্ঘক্ষণ সে একা থাকবে না। এই যে রিহান নাস্তা না করে চলে গেছে, মন খারাপ। স্কুলে যাওয়া হলো না, কিন্তু এখন যাবো একটু শপিংয়ে, মানে শাড়ি কিনতে যাব। আমার চাচাতো ননদের বিয়ে, তো হালকা পাতলা শপিং হবে, এই জন্য একটু যাচ্ছি শাড়ি কেনার জন্য। রায়ানও যাবে, রায়ান রেডি হচ্ছে এখন। ওকে রেখে যেতে চাইছিলাম, কিন্তু ও এখন যেতেই হবে ওর, তাই না রায়ান? ব্যস্ততার কোনো শেষ নাই, ছুটি আর হচ্ছে না। রিহানার বাবাও গেছে ওই বাসায়, বসুন্ধরার বাসায় গেছে, ওখানে কাজ চলতেছে, ও বেচারাও সময় পাচ্ছে না। মানে শুক্র শনি সব দিনও ব্যস্ত থাকতেছে এখন, এত একটা অবস্থা যাচ্ছে আমাদের, বিজি। শাড়ি কিনতে বের হয়ে গেলাম কাকার সাথে, ওনার মেয়ের বিয়ে বলে কথা, তো বিয়ের শাড়িটা তো ছেলেপক্ষরা দিবে, বৌভাতের শাড়িটা কিনবো আমরা। টুকিটাকি হালকা পাতলা একটু কেনাকাটা আছে, গিফটের শাড়ি আছে। তো আসলাম পরশমণিতে, পরশমণি আব্বুর পরিচিত, পরশমণি থেকে আমরা সবসময় শাড়ি টাড়ি কিনি। আর পুরান দোকানটা থেকে কিনতাম, পরে ওই যে সব ওনার যিনি ভাইয়া, ওই যে টুপি পরা সামনে ভাইয়াটা দাঁড়িয়ে হলো, টুপি পরা ভাইয়াটা সাদা পাঞ্জাবি, ওই ভাইয়াটা উনি বলেছেন যে এই দোকানে আসার জন্য, তো আমরা এই দোকানে চলে আসলাম। তো ওনারা শাড়ি দেখাচ্ছেন আমাদের, আমরা পছন্দ করতেছি, দেখছি। তো পাশে দুইজন মহিলা বসে আছে, ওনারা জামদানি শাড়ি দেখতেছে। দেখলাম অনেকক্ষণ ধরে যে ওনারা দেখতেছেন অনেক রকমের জামদানি। তো ভাইয়া এসে আমাদের বললেন যে উনি হলো বিএনপি মির্জা ফখরুল, ওনার ওয়াইফ। তো এখান দোকানটা এখানে মানে বেনারসি পল্লীর মধ্যে এই পরশমণি দোকানটা বেশ ভালো, মানে অনেক ভালো ভালো মহিলা, মানে সেলিব্রিটি যেটাই বলেন, অনেক পশ টাইপের লোকজন এখানে আসে। শুধু এনারা তা না, সেলিব্রিটিরাও এখান থেকে কিনে। পরশমণিতে কিন্তু বেশ ভালো কালেকশান। তো আমরা সবসময় এখান থেকে কিনে, এদের সার্ভিসও ভালো, যেহেতু পরিচিত সার্ভিসটা ভালো পাই। তো আমরা এখানে আসছি, শাড়ি টাড়ি একটু দেখবো, কেনাকাটা করবো। আর বিকালের যে কেনাকাটা, মানে বিকালে আবার কেনাকাটা করতে বের হবে, রিহানের বাবা সময় পাচ্ছে না, বিকালে রিহানের বাবা নিয়ে বের হবে। শাড়িটা আমি দেখে দিচ্ছি কাকার। তো কেনাকাটা করে শাড়ি টাড়ি যা যা আছে সব কিছু এগুলো দেখে আমরা বের হবো। আর ও বিকালের কেনাকাটাগুলো রিহানের বাবা ওগুলো করে দিবে। তো রায়ান আসছে আমার সাথে, খুব বিরক্ত একটু, তো ওকে জুস দেওয়া হয়েছে, ও কিছু একটু জুস টুস খাওয়ায় শান্ত করে রাখা হয়েছে চুপচাপ। তো হলুদের শাড়িটা কিনবো ভাবতেছি যে হলুদের একটা সিম্পল শাড়ি কিনে, যেহেতু ঘরোয়াভাবে হলুদটা হবে আর ঈদের পরে অনুষ্ঠান। তা আমি বিয়ের শপিং মোট দেখাবো না খুব একটা, বিয়ের যখন ব্লগগুলো আপনারা দেখবেন তো বিয়ের শপিংগুলো ওখানে আমি দেখাই দিব সব কিছু।
কেনাকাটা করে চলে আসছি, এখন খাইতে বসবো। দুপুরের খাবারের মেনুটা একটু দেখি। ভাত, ডাল, ইলিশ মাছের তরকারি আজকে আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই তো করলা ভাজি, ঢেঁড়স ভাজি, এটা ছোট মাছের তরকারি, আর এই তো ডাটার তরকারি, ডাটা দিয়ে মাছ তরকারি, রুই মাছের। এই তো আজকে আমাদের দুপুরের মেনু।
এই তো আমাদের এলাকাটা বেশ ভালো, সিটি কর্পোরেশন বেশ ভালো সার্ভিস দেয় এখানে। তো মশার উপদ্রব খুব একটা নাই বললেই চলে। আর এরা নিয়মিত মশার ওষুধ দেয়, যে মশার ওষুধ স্প্রে করতেছে ড্রেন ট্রেনগুলোতে, বেশ ভালো সার্ভিস। তো প্রায় দুদিন পর পরে এরা মশার ওষুধ দেয়। সো আমাদের এখানে মশার উপদ্রব নাই, আমরা মশারিও টাঙ্গাই না, তো বেশ ভালো আরামই আছে। আর বসুন্ধরাতে গেলে যে কি হবে, ওখানে তো যে খানাখন্দ আর ঝোপঝাড়, মশার উপদ্রব। রিহানের বাবারা দুপুরের পরই বের হয়েছে খাওয়া দাওয়া করে, সো সন্ধ্যা সন্ধ্যায় চলে আসছে। তো বললাম যে চলো চলো, সময় যেহেতু কম, একটু হোপের ওখানে যাই, আমার পায়জামা কেনা দরকার। পায়জামা টাইটসও হয় না, ওই যে কুর্তিগুলো আনছি ইন্ডিয়া থেকে, ওগুলো কালার ম্যাচিং হচ্ছে না। তো আমরা এখানে হোপের এখানে চলে আসছি। হোপের এখানে ঠিক না, গ্রিনফিল্ড স্কুলটা আছে, ওটা ঠিক অপোজিটে ওই জায়গাটাতে আসছি। দেখেন এখানে অনেক দোকান, দেখতে খুব ভালো লাগতেছে। তো পায়জামাটা এখান থেকে কিনে নিব। আর দেখতেছি চারপাশ খুব ভালো লাগতেছে। দেখি আচার, অনেক রকমের আচার, ঠিক না ওই যে ফল ভর্তা করে না, অনেকগুলো মিশালি, পাঁচ মিশালি ফলের ভর্তা, তো এখানে আচারও আছে মনে হয়, পামসত্ত্ব আছে। তো এই যে দেওয়া ফল দেওয়া দেখতেছি, খুব ভালো লাগতেছে, অনেক পুরনো কথা মনে পড়তেছে, আগে খেতাম করম চা। আর বাকিগুলো আমি চিনি না, এখানে শুকনো বড়ই আছে, আমলকি আছে, ওখানে আমসত্ত্ব আছে, আর বাকিগুলো আমি ঠিক আসলে চিনি না। তো ভর্তাটা খুবই টেস্টি, তো নিয়ে নিলাম একটা ভর্তা। রিহানা বাবা আমাকে কিনে দিল, ও জানে যে আমি এগুলো খুব বেশি পছন্দ করি, তো এগুলো কিনলাম, ও খাচ্ছি। লোকটা যে উনি ভাইয়াটা, উনি ও লোকটা বিক্রি করতেছিলেন, তো উনি বলতেছিলেন যে ভিডিও করতেছি, আপনারা একটু দেখাই দিয়েন, ওনার বিক্রি যত ভালো হয় আপনারা যায়েন, কারণ খাবারটা অনেক টেস্টি। তো রিহানের জন্য, রায়নের জন্য কয়েকটা প্যান্ট কিনে নিলাম। এখানকার প্যান্টগুলো মোটামুটি ভালোই হয়। আর এরকম গেঞ্জির কাপড়ের প্যান্ট আসলে কোথাও পাচ্ছি না। আমরা আর্টিসানও গেছিলাম, আর অনেক দোকানে গেছি, কিন্তু পাই নাই গেঞ্জির কাপড় এরকম ঘরে পরার প্যান্টগুলো। তো কেনাকাটা করে আমরা এখন ভাবতেছি একটু বসুন্ধরা বাসায় যাবো। সারাদিন মিস্ত্রিরা অনেক কাজ করলো, তো ওখানে কি কাজ করলো ওটা আসলে দেখা হয় নাই। তো চারপাশ ঘুরে দেখতে দেখতে ভালোই লাগলো, কিছুটা সময় কাটাচ্ছি নিজের মতো করে। আর এই তো জায়গায় জায়গায় এরকম খাবারের দোকান, মানে যে এরকম ভ্যানগুলোর মধ্যে তো আম ভর্তা এখানে বিক্রি হচ্ছে।
রিহানের বাবা ইন্ডিয়া থেকে ড্রেসগুলো নিয়ে আসছিল আমার জন্য। তো এই ড্রেসগুলোর প্যান্ট কেনা হয় নাই, সারাতে গেছিলাম, ওখানেও পাই নাই। পরে হোপের ওখানে গেছি, তো ওখানে আমি যা দেখে আসছি বেশ কিছুদিন আগে যে ওখানে প্যান্ট পাওয়া যাচ্ছে। তো পায়জামা পায়জামা দেখছি, টাইটস দেখছি, তো টাইটস নেই নাই, টাইটস পাওয়া যায় না, এরকম কালার আমার চোখে পড়ে নাই সোজা কথা। তো কালার ম্যাচিং হচ্ছিলো না, তো প্যান্ট ভাবছিলাম যে পায়জামা নেই, তো পায়জামা নিতে গিয়ে দেখি কাজ করা পায়জামাগুলো আমার খুব ভালো লাগতেছিল। তো এই পায়জামাটা দেখলাম, কারণ আমি এই কালারের কোনো ম্যাচিং পায়জামা পাচ্ছিলাম না, হয় ডিসকালার হচ্ছে, না হলে কালো কালো টাইপ হয়ে যাচ্ছে বেশি, কালচে হয়ে যাচ্ছে বেশি, তো হচ্ছে না। পরে কন্ট্রাস্ট নিলাম সাহস করে, এখন মিললে মিললো, না মিললে এখন আসলে এটা দিয়ে তাহলে অন্য কিছু অন্য জামার সঙ্গে পরতে পারবো, এই জামাটার সঙ্গেও হয়তো যাবে। তো এই জন্যই আমি এই প্যান্টটা নেওয়া হলো যে না এই জামাটার সঙ্গে পরতে পারবো, আর এটাতে পরে দেখবো যদি হয় তো হলো, না হলে না হলো।
তো কিনে আনলাম এভাবেই, এখন দেখা যাক কি হয়, পড়লে তো আপনারা দেখবেনই। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ যেটা আছে Amrita's Dream, সেটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।